সাত সকালে বড় ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। গত বছর মালদায়ের একটি স্কুলে ঢুকে পড়া বন্দুকবাজকে একাই কাবু করে দিয়েছিলেন তিনি। প্রাণের তোয়াক্কা না করেই বন্দুকবাজের ওপরে ঝাঁপিয়ে পড়েছিলেন। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে তাকে অসাধারণ নির্বাচিত করে প্রতিবেদন প্রকাশিত করেছিল আনন্দবাজার অনলাইন। ডিএসপি র্যাঙ্কের অফিসার সেই আজারউদ্দিন খানকে ভোটের মুখে কাঁথির এসডিপিও পদে বসালো নির্বাচন কমিশন। আগামী শনিবার ষষ্ঠ দফায় পূর্ব মেদিনীপুরের দুই কেন্দ্র তমলুক এবং কাঁথিতে ভোট। তার আগে জেলা পুলিশ আধিকারিককে বদল দিয়েছে বদলে দিয়েছে কমিশন। সরানো হয় কাঁথির এসডিপিও দিবাকর দাস, ভূপতিনগর থানার ওসি গোপাল পাঠক এবং পটাশপুর থানার ওসি রাজু কুণ্ডুকে। সোমবার কমিশন জানিয়েছে, নবান্নের সুপারিশ মেনে কাঁথির এসডিপিও করা হলো আজাহারকে। এর আগে দার্জিলিংয়ের ডিএসপি ছিলেন তিনি। গত বছর প্রচারের আলো এসেছিলেন আজাহার। দিনটা ছিল ছাব্বিশে এপ্রিল। দুপুরবেলা মালদায়ের মুচিয়া চন্দ্রমোহন হাই স্কুলে এক বন্দুকবাজ ঢুকে পড়েছিলেন। সাত পাঁচ না ভেবে জীবনের ঝুঁকি নিয়ে সেই বন্দুকবাজকে ধরেছিলেন আজাহার। ওই ঘটনার পর পুলিশের বুদ্ধিমত্তার প্রশংসাও করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আজাহারকে ভোট পরিস্থিতি সামলাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাড়া কাঁথিতে পাঠাচ্ছে কমিশন। দেখার বিষয় এই যে, এই নিয়ে বিজেপি কি মন্তব্য করে।